আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আবারও চলে আসছি পাবনা জেলার বাগেরহাট বাজারে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে শোনাবো বা জানাবো। যারা ব্যাপারী কিনে রাখছে তাদের সাথে। অলরেডি পেঁয়াজগুলো কিনে রাখছে, আমরা পেঁয়াজ যদি গুলো দেখাই, এটা কিংস পেঁয়াজ। একটু সাপো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আছি ভালোই।
ভালো আছেন। কি নিয়ে আসছিলেন আজকে?
আজ থেকে জানি নেই, এলে আটে কাম করি।
কিছু আনেন নাই? কাম করেন। পেঁয়াজের দাম কিরকম ভাই বাজারে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, উপরে ছাব্বিশ নিচে পঁচিশ।
হ্যাঁ, ওই ওই রকমই পঁচিশ ছাব্বিশ।
রসুনের কিরকম দাম? ওই রকমই। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আমরা যদি ভিতরে যাই একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই ভাই।
ভালোই লাগছে না?
হুম।
আপনি কি পেঁয়াজ কিনতেছেন?
না, সেলাই দিচ্ছি।
বস্তা সেলাই করতেছেন? তাহলে ব্যাপারী কই এখানকার ব্যাপারী?
এই ব্যাপারে দুইজন।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? এই পেঁয়াজ আজকে কত মন কিনছেন?
পেঁয়াজ কিনি সত্তর মন,
সত্তর মনের মতো কিনছেন। এটা কি দেশাল না কিংস?
দেশাল
দেশাল না? এটা কত করে কিনছেন আজকে?
পঁচিশ ছাব্বিশ, সাড়ে পঁচিশ, চব্বিশ, সাড়ে চব্বিশ
মানে সব দামে আছে।
মিল করা।
বীজ গুলো কেনেন নাই?
না, বীজ কিনি।
বীজ কেনেন নাই। আসলে আপনারা পিস কোন কোন হাটে যান?
আমরা সব হাটে করি, নাজিরগঞ্জ করি, শ্যামগঞ্জ করি, বাঁধের হাট করি, সুজানগর করি।
এই পিসগুলো তো পাইকারি আপনারা বেচেন। পাইকারি হ্যাঁ, কোন কোন জায়গায় পাঠান?
পেঁয়াজ যায় বিরামপুর, পেঁয়াজ যায় বগুড়া, পেঁয়াজ যায় ঢাকা।
মানে তিন চার জায়গায় আপনারা পাইকারি দামে বেচেন। যে দাম আছে মানে এই দামে কি আপনাদের কিছু টাকা লাভ হচ্ছে
আজকে তো আজকে মুকাম হিসাবে আজকে কেনা ঠকা হয়েছে, এখন বাজার বাড়লে লাভ হবে।
আজকে? আজকে মানে আজকে চাহিদা কি বেশি ছিল এই জন্য দাম বাড়তেছিল?
হুম,
চাহিদা বেশি থাকার কারণে দাম বাড়ছিল। খালি কি পেঁয়াজই কিনছেন না রসুনও কিনে আসছেন?
না পেঁয়াজই কিনছে।
শুধু পেঁয়াজই কিনছেন। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। নতুন আরেকটা বিরতি দেখা হবে। ভাইজানরা আসলে পেঁয়াজ কিনছে, পেঁয়াজগুলো আজকে একটু চাহিদা থাকার কারণে দাম বেশি। শোনা রে।